আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব চমৎকার কিছু সুপারহিট ডিজাইনের বাছাই করা ড্রেস, থ্রি ফোর পিস। এগুলি আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আমাদের এই মাস পুরো মাসে কিন্তু অফার চলবে একদম। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে অফার থাকবে স্পেশালি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, রেড মেরুন ড্রাগনের মধ্যে থাকবে কালারটা, খুব সুন্দর সফট ওয়েটলেস জর্জের মধ্যে থাকবে কাপড়টা। আর আপনার হচ্ছে কাজটা হচ্ছে কাশ্মীরি স্টাইলে কাজ করা আছে, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে, হোয়াইট কালার সুতা দিয়ে ফুললি ফুল জামাতে কিন্তু কাজটা করা আছে, ঠিক আছে। এই হচ্ছে নেক পোর্শনটা, খুব সুন্দর করে এখানে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস হালকা সিকোয়েন্স করা আছে। নেকের থেকে শুরু করে দামান পোর্শনে সুন্দর করে সেম সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে লোয়ার পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বেশ ফুল জামাতে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, বাকি পার্ট ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্ক বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। স্পেশালি দুপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। বিয়াস এগুলা ষোলোশো টাকা দামের ড্রেস, আমরা এখন দিয়ে দেবো স্পেশালি অফার প্রাইস তেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এগুলা বলা যায় লস দামে দেওয়া হচ্ছে। এই যে আরেকটা ড্রেস দেখেন, সবগুলা কিন্তু ড্রেসে আপনারা মিনিমাম তিন চারশো টাকা কম পাচ্ছেন, মানে হোলসেল রেট থেকে কম পাচ্ছেন বলা যায় হিসাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, ফেব্রিক্সটা সেম ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে, সফট, খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, জারি সুতার কাজ করা আছে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে এটা। এবং নিচের দিকে হালকা কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে একটা চমৎকার প্যানেল আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজটা করা থাকছে। এটা আমরা দিয়ে দিব তেরোশো নব্বই টাকা দিয়ে। এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস। আমরা এবার এই ড্রেসটা দেখাই, আর একটা সুন্দর ড্রেস দেখাই, নিউ ড্রেস। এটা একদম লাইট একটা কালারের মধ্যে হবে, লাইট স্কাই পেস্ট কালার মধ্যে, একদম লাইট কালারটা। ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা খুব সুন্দর আসবে। খুবই সুন্দর ড্রেস এটা, খুব সুন্দর ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং সেম ভাবে কিন্তু আপনার হচ্ছে সুতো দিয়ে কাজ করা আছে, একদম সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এবং নিচের দিকে কিন্তু সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজটা করা আছে, বরাট কাজ করা। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা কিন্তু অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। প্রাইস সেম মাত্র তেরোশো নব্বই টাকা। আমরা পরবর্তী কালেকশন চলে যাব। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই, সব বাছাই করা করা ড্রেসগুলো পাচ্ছেন আমাদের সব। সো খুব সুন্দর একটা কালেকশন কিন্তু আছে এটা, এই যে খুবই সুন্দর।
অল ওভার জামাতে কিন্তু বরাট কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, এবং হচ্ছে সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে, একদম হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বরাট কাজ করা, নিচের দিকে টার্সেল করা আছে, হালকা একটা কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এখানে স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে সেম ম্যাচিং অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না, এবং হচ্ছে ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, জারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস এটাও সেম প্রাইস দিয়ে দিব, লসের দাম তেরোশো নব্বই। এগুলো হোলসেল প্রাইস আরো বেশি। আরেকটা সুন্দর ড্রেস দেখাই আপনাদেরকে, এই দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস দিব লসের দাম এগুলো হিসাবে। এই হচ্ছে আপনার আরেকটা সুন্দর ড্রেস, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর। নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু জরি সুতা, জরি আপনার জরি সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ফুললি ফুল জামাতে অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এবং দামান পোর্শনটা দেখেন কি সুন্দর কাজ করা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। সেম প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকা অফার প্রাইসে। এবার দেখা হচ্ছে পেস্ট কালারটা, আর সুন্দর কালার দেখাই, পেস্ট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, এটা আপনারা নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালারটা change, same dress just colour change, একদম পেস্ট কালারের মধ্যে হবে। এই যে যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।